হয়। এগুলো অনেক দাম।
না, এই যে দুই ঘন্টার মধ্যে বাড়িয়ে দিল, কারণ কি?
ওনাদের এটা ইচ্ছে যে পুরো ফুল ঠিকানা আছে, কোনো কপিয়ত নাই, বলে ভালো লাগলে নেন, নইলে চলে যান।
কি কারণ? ওনারা তো অনেক আগে নিয়ে আসছে এগুলো,
না, ওনারা দাফে দাফে আনে চায়না থেকে। জি জি, না দুই ঘন্টার মধ্যে কেউ কোনো পণ্য আসে চায়না থেকে?
এই দুই ঘন্টার মধ্যে তো আর নিয়ে আসে নাই। এই দুই ঘন্টার ভিতর দাম বাড়িয়ে দিচ্ছে কেন?
দামটা কেন সেভাবে লিখতে পারেননি?
এটা এখানেই থাকবে, এমআরপি এত টাকা।
এইটা কি খুলে ফেলা সম্ভব?
না।
এটা খুলে ফেলা সম্ভব।
হ্যাঁ,
তো আপনি এখানে কেন দামটা লিখলেই তো হয়ে যেত।
এই যে
এমআরপির সমস্যা আর কি।
হুম, এমআরপিরই তো সমস্যা।
এই যে মনে করে এই যে উঠিয়ে দিলেন,
হ্যাঁ, দোকানদাররা যে এটাই,
একটু আগে
এখনই দিয়েছেন। হ্যাঁ,
হ্যাঁ, দোকানদাররা এভাবেই করে, হয়তো একটু রেট বাড়ায় বেচার জন্য করে স্যার।
আপনি কি করবেন? আপনি আপনার ঠিকানা লিখেছেন না, নাম লিখেছেন না,
একটু না,
হ্যাঁ হ্যাঁ।
এইখানে দামটা দিয়ে দিবেন।
এই কাগজটি আপনি যার কাছে বিক্রি করছেন ডিলার, ডিলারের কাছে থাকছে, কনজিউমাররা পাচ্ছে না।
ওটা তো পাচ্ছে না, মানে রিটেলাররা কনজিউমাররা পাচ্ছে না। রাইট স্যার,
কনজিউমার জানতেই পারছে না যে এর দাম এত টাকা। এই কারণে কনজিউমার কাছ থেকে ইচ্ছে মতো টাকা হাতিয়ে নিচ্ছে। কারা? ডিলাররা নিচ্ছে, রিটেলার নিচ্ছে।
ঠিক আছে, এটা আমরা করে দিব স্যার।
আপনি এমআরপি লিখে আপনি আপনি ওই দামে বিক্রি করবেন তা না, আপনি কম দামে বিক্রি করছেন যেহেতু আপনি পাইকারি বিক্রেতা, তারা কম দামে কিনছে, কিন্তু কনজিউমার সে ওইটার চাইতে বেশি দামে যাতে তাকে কিনতে না হয়।
জি, কমিশন প্রাইসে। হ্যাঁ,
আমরা ভোক্তা অধিদপ্তর থেকে আসছি। চার্জার আছে বলেন তো দেখি, charger light, charger fan,
হ্যাঁ, আমার না, আমাদের সিলিং ফ্যান মূল ব্যবসা,
charger light fan বিক্রি করেন তো?
মূল ব্যবসা সিলিং ফ্যানের।
হ্যাঁ, কিন্তু তার সাথে এগুলো বিক্রি করেন।
জি,
হ্যাঁ, এখানে কি লেখা আছে ওই পাশে দেখি?
ওই পাশে লেখা আছে।
চারশো মিলিমিটার,
চারশো, এটা চারশো মিলিমিটার।
মিলিমিটার ষোলো ইঞ্চি।
এখানে দাম
হ্যাঁ ঠিক আছে। এই ডিফেন্ডেন্ট এটা কত লেখা আছে এমআরপি?
এগুলো হচ্ছে রিপ্লেসমেন্ট, এগুলো রিপ্লেসমেন্ট মানে নষ্ট হয়ে গেলে ফেরত আসছে।
রিপ্লেসমেন্ট মানে কার কাছ থেকে ফেরত আসছে? আচ্ছা, এটা কি?
এগুলো ওয়ালটনের রিচার্জেবল।
আচ্ছা, রিচার্জেবল। তাহলে মোটামুটি এইগুলো না, এর আর নেই।
এগুলো আমরা ওয়ালটনের ডিলার তো শুধু ওয়ালটন।
এটা
এটা হইছে কোনটা?
এটাই তো, এই যে ষোলো ইঞ্চি।
জি জি, এটা ষোলো ইঞ্চি, এটা হইছে উনত্রিশ ছাব্বিশ।
হুম হুম, এটা তো ওয়ালটনের চার্জার।
জি, এটা চার্জার ফ্যান না, ওয়ালটন না, এটা এটা চাইনিজ, চাইনিজ।
এটা কোন কোম্পানির? চাইনিজ। ষোলো ইঞ্চি বিক্রি করছেন কত?
জি জি, ষোলো,
চার হাজার পাঁচশো টাকা দিয়ে।
হুম, চার হাজার পাঁচশো টাকা।
ষোলো ইঞ্চিটা চার হাজার পাঁচশো টাকা দিয়ে
জি জি, এটা মডেল আর কি, এ উনত্রিশ ছাব্বিশ।
লেখা আছে। কি মডেল বের করেন তো একটা এটা। তাহলে এটার মডেল কত? কয় ইঞ্চি ওটা?
এটা হইছে এসিডিসি উনত্রিশ ষোলো লাগছিল, লেখা নাই মনে হয়, ষোলো ইঞ্চি এটা।
এটা ষোলো, ষোলো। এটা হচ্ছে চাইনিজ।
এটা চাইনিজ, এটা ডিফেন্ডার উইনিস্টার কোম্পানি আনছে ওই যে ইয়েতে আরহান মার্কেটে।
নাম কি এরকম? ডিফেন্ডেন্ট, ডিফেন্ডার, ডিফেন্ডার।
জি, উইনিস্টার ব্যাংক।
থামে থামে, এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা না?
জি,
দুই তিন চব্বিশ তারিখে, দুই তিন চব্বিশ।
কয় তারিখ? দুই তিন। এমআরপি লেখা আছে
মানে একটা কার্টুনে কয় না, এটা এমআরপি থাকে না, এটা বাংলা মাল।
সতেরো ইঞ্চি। কয় তারিখ এটা? চার তারিখ।
এটা হচ্ছে চার তিন দুই হাজার চব্বিশ,
পাঁচ হাজার একশো।
একশো টাকা।
তারিখ কোথায় লেখা আছে? কয় তারিখে কিনেছেন এটা?
কোনটা?
কয় তারিখে কিনেছেন এটা?
এটা তারিখ জানাই যে এখানে, এটা তো তারিখ লেখে নেই, আমরা কিনে আনছি, এই যে
আপনার ক্যাশ মেমো দেন। কেন তারিখ লেখেনি?
উনত্রিশ ছত্রিশ, উনত্রিশ ছিয়াশিটা তো
তাজমার্কেটের ঠিকানা আছে,
কোথায় তাজ মার্কেট কোথায়?
দেখছি না।
এই যে ইয়ে আছে না, ফ্যানের মার্কেটটা আছে না, এই যে পারমিসির পরে এটা সাদা ইলেকট্রিক,
কিন্তু তারিখ লেখেনি কেন?
এটা
বের করেন, আপনি বের করেন, যা আছে সব বের করেন। এটা এটা কি, এটা কি ফ্যান? এটা উনত্রিশ ষোলো,
এটা উনত্রিশ ষোলো, এটা হইছে ওই যে আপনার ইয়া সানাগুলা
চাইনিজ।
ওই যে ডিফেন্ডার, ডিফেন্ডার, ডিফেন্ডার
উনত্রিশ ষোলো, জি জি ডিফেন্ডার, জি জি ডিফেন্ডার, জি জি উনত্রিশ ষোলো হয়। এগুলো অনেক জানেন ওনাদের এটা ইচ্ছে, এই যে পুরো ফুল ঠিকানা আছে, কোনো কপিয়ত নাই, বলে ভালো লাগলে নেন, নইলে চলে যান।
না, এই যে দুই ঘন্টার মধ্যে বাড়িয়ে দিল, কারণ কি? কি কারণ? ওনারা তো অনেক আগে নিয়ে আসছে এগুলো,
না ওনারা দাফে দাফে আনে চায়না থেকে। জি জি না, দুই ঘন্টার মধ্যে কেউ কোনো পণ্য আসে চায়না থেকে, এটা ওরা ইচ্ছাকৃত ভাবে বাড়াই দেয়,
এই দুই ঘন্টার মধ্যে তো আর নিয়ে আসে নাই। দুই ঘন্টার ভিতরে দাম বাড়িয়ে দিচ্ছে কেন? ইচ্ছাকৃতভাবে বাড়িয়ে দেয়,
ইচ্ছাকৃত, মানে যখন কাস্টমার বেশি পাইব বাড়াই দিব, আবার যখন কাস্টমার কমে গেছে, বৃষ্টি হয়েছে, আবার কমে আসে দিব।
এই তো অনিয়ম তো। আপনার প্রতিষ্ঠানের নাম কি নোয়া না? আমাদেরকে আমরা একটা স্পেসিফিক তথ্যের ভিত্তিতে আসছি, একটু দয়া করে আমাদেরকে একটু জানান, আপনি কোন কোন দেশ থেকে এই চার্জার ফ্যানগুলো কিনেছেন, ইম্পোর্ট করেছেন?
জি বসেন। চায়না থেকে।
চায়না থেকে। সর্বশেষ কোন মাসে কিনে কিনেছেন এবং ইম্পোর্ট করেছেন? দু হাজার তেইশের নভেম্বর, মানে দুই হাজার চব্বিশে কোনো কিছু আসে নাই, তাই চব্বিশে
চব্বিশশো আছে, চব্বিশশো আছে।
চব্বিশে কবে এসছে শেষ?
কত তারিখে আসছে?
চব্বিশে যা জানুয়ারি দিকে আছে, ফেব্রুয়ারির দিকে আছে।
জানুয়ারিতে, ফেব্রুয়ারিতে আসছে। সেই কাগজগুলো একটু দেখাতে হবে আমাদের। যেমন ওই যে উনত্রিশ ছাব্বিশ ষোলো ইঞ্চি যে ফ্যানটা, হ্যাঁ, এটা একটু দেখান আমাদেরকে।
উনত্রিশ। ওই গাড়িতেই গেছে।
ওটা শেষ হয়ে গেছে, ওটা শেষ হয়ে গেছে, অনেক আগে শেষ হয়েছে।
এটা আমাদের শেষ। অনেক আগেই শেষ হয়েছে।
এটা কবে কিনেছেন? এটা
এটা ডিসেম্বরের দিকে দুই হাজার চব্বিশ, ইয়া তেইশ।
ডিসেম্বর দুই হাজার তেইশ, দুই হাজার তেইশের ডিসেম্বরে।
এই যে এটা না উনত্রিশ ছাব্বিশ এই মডেলের ফ্যানটা।
জি
এইটা মনে হয় না, এইটা, এটা ওখানে আছে উনত্রিশ ছাব্বিশ।
জি জি আছে।
হুম।
এসি ডিসি দুইভাবেই চালানো যায়, তাই না?
জি
আপনাদের যে প্রোডাক্টগুলো বাইরে আছে রিটেল দোকানগুলোতে এমআরপি লেখা নেই।
স্যার, ওইটাতে এমআরপি নেই স্যার, ওইটাতে
হ্যাঁ, তো আমরা এমআরপি দেওয়ার কথা বারবার বলে আসছি, এটা আইনেও আছে, আপনারা তো জানেন।
স্যার এমআরপিতে দেওয়া, আমরা এনে দিয়ে এমআরপিতে দিয়ে আমরা প্রাইস ডিক্লারেশন দিয়ে আমরা মাল বিক্রি করি। এই প্রাইসটা তো
প্রাইস লিস্ট এটা মনে করেন আছে, একজন সাধারণ ভোক্তা যখন কিনতে আসবে তখন এই প্রাইস লিস্ট তার দেখতে পাবে না।
সাধারণ মানুষ তো বুঝবে।
এটি হচ্ছে যাদের কাছে আপনার বিক্রি করছেন, আপনি তো হোলসেল, হোলসেলার আপনি, তা আপনি হোলসেল করছেন রিটেলারের কাছে।
জি জি আমরা হোলসেল করে হোলসেলার কাছে, ওরা আবার নিয়ে আবার অনেক হাত বদল হয়।
হ্যাঁ, দেখেন দুই হাত বদল হচ্ছে আপনার পরে, অনেক হাত বদল হচ্ছে। যখন হাত বদল হচ্ছে তখন এইটা তাদের কাছে থাকছে না আর, তখন তখন ইচ্ছে মতো তারা দাম লাগিয়ে দিচ্ছে, দিয়ে দাম বাড়িয়ে দিচ্ছে। একটা যেমন বলি, অনেকগুলো ফ্যান আপনি বিক্রি করেছেন, তার তথ্য আমাদের কাছে চলে আসছে, ক্যাশ মেমো আছে।
জি স্যার,
আমরা যদি বলি যে এই তারিখের ক্যাশ মেমো বের করেন তাহলে দেখেন যে মিলে যাবে,
মিলে যাবে, মিলে সমস্যা নেই।
আচ্ছা, যেমন আমরা বলছি যে এই যে ষোলো ইঞ্চি যে ফ্যান, এটা হচ্ছে উনত্রিশ ছাব্বিশ, উনত্রিশ ছাব্বিশ, হ্যাঁ।
হুম, মডেল কত স্যার? উনত্রিশ ছাব্বিশ, হ্যাঁ
এটা যেমন বারো ফেব্রুয়ারি, বারো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে একটু ক্যাশ মেমোটা বের করেন, বিক্রি করেছেন কত?
বারো ফেব্রুয়ারি। জি
চার হাজার একশো পঞ্চাশ টাকা, একচল্লিশশো টাকা।
ওকে স্যার।
এই একই ফ্যান বিক্রি করলেন নয় এপ্রিল সাতচল্লিশশো টাকা, চার হাজার একশো সাতচল্লিশশো, কয়শো বেশি নিলেন? ছয়শো টাকা। অথচ আপনার এর ভিতর তো আর আপনি ইম্পোর্ট করে নিয়ে আসেন নাই, ওই আগেকার প্রোডাক্টটাই,
না না আগে
হুম।
তাহলে ছয়শো টাকা বেশি নিলেন কেন? দ্বিতীয় প্রশ্নটা আমাদের, এই যে ষোলো ইঞ্চি যে চার্জার ফ্যান, ঠিক আছে, এই চার্জার ফ্যানের এমআরপি আপনি যদি লিখে দিতেন, আপনি কি জানেন রিটেল প্রাইস কত করে বিক্রি করছেন রিটেলার?
স্যার স্যার
আপনি যে বিক্রি করলেন চার হাজার একশো টাকা দিয়ে, এই ফ্যানটা পরবর্তীতে আপনি বিক্রি করলেন চার হাজার সাতশো টাকা দিয়ে।
স্যার আমরা যদি স্যার এটা রিটেল বিক্রি করি তাহলে স্যার
আমাকে বলতে দেন, এই এই ফ্যানটা রিটেলার কত দামে বিক্রি করছে আপনার কোনো আইডিয়া আছে?
না, আমার কোনো আইডিয়া নেই
আইডিয়া নেই। এই ফ্যান অনেক বেশি, মানে দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে বাজারে, প্রায় দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে,
ভোক্তা পর্যায় পর্যন্ত। এখন স্যার এটা
কারণ কয়েক হাত বদল হচ্ছে, ওনারা আবার দাম বাড়িয়ে দিচ্ছেন। অথচ আপনি যদি একটা এমআরপি নির্ধারণ করে দিতেন তাহলে এই সুযোগটা পেত না তারা, তাদেরও লাভ থাকতো, সবারই লাভ থাকতো, ভোক্তারাও প্রতারিত হতেন না।
সর্বোচ্চ খুচরা মূল্য।
তো আপনার ভুলের কারণে, ভুল বা আপনি ইচ্ছাকৃতভাবে করছেন এটি,
না আসলে স্যার আমরা ইচ্ছাকৃতভাবে কোনো কিছু, আমার তো স্যার ইচ্ছাকৃতভাবে আসলে মেনলি আমরা কিছু করি না স্যার।
আপনি এই যে এখানে লিখে দিয়েছেন, তো এইরকমভাবে প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে গায়ে যদি লিখে দিতেন, কি কার্টুন না কি বলছেন আপনারা, কালার বক্স, বক্সের গায়ে লিখে দিতেন, সমস্যা কোথায়?
এটা কালার বক্স বলি আমরা, কালার বক্সের উপরে লিখে দেবো স্যার, সমস্যা জি স্যার, সমস্যা নেই, শিওর স্যার, বলে দিলাম স্যার, লিখে স্যার, লিখে মাল ডেলিভারি জেনারেল দিব না স্যার।
এখন থেকে লিখবেন, লিখবেন, আজকে থেকে এটি করবেন।
বাইরের প্রোডাক্টেও কিন্তু আপনাকে দা- আপনি যেহেতু আমদানিকারক, আপনি
কিন্তু আমরা এখানে কাস্টমার আসে আসে এটা
এইটি
আমদানি
আমরা করে দিব, এটা
মানছে না তারা,
করেছেন।
কোনো রিজন না, ঠিক আছে আমি এটা করে দিচ্ছি
এটা তাদের গোপন এ থাকছে, এটা তার কাস্টমার দেখার সুযোগ নেই।
স্যার।
এই কাগজটি, এই কাগজটি আপনি যার কাছে বিক্রি করছেন ডিলার, ডিলারের কাছে থাকছে, কনজিউমাররা পাচ্ছে না, কনজিউমার জানতেই পারছে না যে এর দাম এত টাকা।
ওটা তো পাচ্ছে না, মানে রিটেলাররা দেখ কনজিউমাররা পাচ্ছে না। রাইট স্যার,
এই কারণে কনজিউমার কাছ থেকে ইচ্ছে মতো টাকা হাতিয়ে নিচ্ছে। কারা? ডিলাররা নিচ্ছে, রিটেলার নিচ্ছে।
ঠিক আছে, এটা আমরা করে দিব স্যার।
আপনি এমআরপি লিখে আপনি আপনি ওই দামে বিক্রি করবেন তা না, আপনি কম দামে বিক্রি করছেন যেহেতু আপনি পাইকারি বিক্রেতা, তারা কম দামে কিনছে, কিন্তু কনজিউমার সে ওইটার চাইতে বেশি দামে যাতে তাকে কিনতে না হয়।
জি কমিশন প্রাইসে, হ্যাঁ যেটা এখানে প্রাইস
আপনার শুধু একটি না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটি আইটেম আমরা দেখেছি, ভেরিফাই করেছি যে আপনার ফেব্রুয়ারি থেকে মার্চ
হুম।
আমি যা বিক্রি করছি এটাতে নাই, এটাতে নাই, কোনোটাতেই নাই, কোনোটাতেই নাই,
এপ্রিল প্রত্যেকটা প্রোডাক্টের দাম আপনি বাড়িয়ে দিয়েছেন।
এপ্রিলে,
দিয়েছেন কিনা বলেন?
সর্বনিম্ন ছয়শো টাকা।
এপ্রিল মাসে সবগুলোর দাম বেড়ে গেছে।
হ্যাঁ, বাড়িয়েছেন কিনা বলেন? সত্য কিনা এটি?
সত্যি
সত্য। তাহলে এই যে গরম দেখে আপনি সুযোগটা নিয়ে ফেললেন।
না, গরম না, আসলে আমি বলি স্যার।
শুধু তাই না, আপনি সুযোগ তৈরি করলেন ডিলারের, ডিলার এবং রিটেলের জন্য।
আচ্ছা এটা আমি করে এটা আমি করে দিচ্ছি স্যার, প্রাইসের আমি এটা ওনারা লিখে দিয়েছে।
আপনি কি বুঝতে পেরেছেন ভুল হয়েছে? আপনাকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, যাক সতর্কতামূলকভাবে।
ঠিক আছে, সমস্যা নেই, thank you.
এখন আমরা তো এভিডেন্স ছাড়া আসলে নর্মাল আসি না।
আমরা এভিডেন্স আপনি বাজারে খোঁজাখুঁজি করে আপনার যে ক্যাশ মেমো, আমরা পনেরো বিশ তিরিশটি ক্যাশ মেমো আমরা পেয়ে মানে জাস্টিফাই করে তারপরে এখানে এসেছি।
হ্যাঁ
একই ফ্যান, একই মডেল,
ভিতরে আসতে পারবেন
হুম
এক এক রেট ডেটে দাম বাড়াতে বাড়াতে অনেক টাকা দাম বাড়িয়ে দিয়েছেন এবং আপনার এমআরপি লিখে দেন না। আপনি তো ইম্পোর্টার, আপনি ডিক্লারেশন দিবেন না যে আপনার নাম খান ইলেকট্রনিক্স, আপনার হ্যাঁ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো ভ্যাট ট্যাক্স সব দেওয়াই আছে, আপনি বিএসটি বন্ধ করা আছে স্যার।
আপনি ভাউচারও দেন, সেটাও
আপনার একটা ইয়া দেন, আপনার
হ্যাঁ হ্যাঁ
সমস্যা না, আপনার তো প্যাকেটে দাম লেখা থাকতে
একটা ফ্যান দেখান তো দেখি,
হ্যাঁ, এই যে এখানে প্যাকেটে তো আবার ইয়ে আছে তো
হবে।
নিয়ে আসেন একটা ফ্যান এখানে নিয়ে আসেন দেখি।
দেখেন, এই এইটাও হাসিল করে কিছু দোকানদার আছে স্যার এমআরপি তুলে ফেলে, বুঝছেন?
আপনার ওই ডিফেন্ডারই।
হ্যাঁ নিয়ে আসেন,
দেখেন আমাদের এমআরপি সবই দেওয়া আছে। আমাদের দেখেন দেখেন এই দেখেন, এই যে বিএসটিআই করা, বিএসটিআই, হ্যাঁ এই যে এমআরপি দেখেন।
হ্যাঁ নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন।
হ্যাঁ
এটা হচ্ছে আপনাদের, আপনার হচ্ছে ইম্পোর্টার, তাই না?
হ্যাঁ, এই যে দেখেন আমাদের বিএসটিআই করা।
আমার কাছে ছবি আছে, মোবাইল ফোনে আমার ছবি উঠে নিয়ে আসছি, প্লাস ভিডিও হয়েছে।
হ্যাঁ
আপনি যে সকল এই electric charger fan, charger fan বাজারে দিয়েছেন, ডিলারের কাছে, ডিলার আবার দিয়েছে রিটেলারের কাছে, তাদের কাছে আপনার কোনো তথ্যই দেওয়া নেই।
হ্যাঁ, দোকানদার হ্যাঁ নিয়ে নিয়ে বেচে, বিএসটিআই সবই থাকে, একবার হয়তো তুলে ফেলছে। হ্যাঁ হ্যাঁ
এই ঠিকানা যেভাবে লিখতে পেরেছেন, দামটা কেন সেভাবে লিখতে পারেননি?
এটা এখানেই থাকবে, এমআরপি এত টাকা।
এইটা কি খুলে ফেলা সম্ভব?
না হ্যাঁ,
এটা খুলে ফেলা সম্ভব। তো আপনি এখানে কেন দামটা লিখলেই তো হয়ে যেত।
এই যে
এমআরপির সমস্যা আর কি।
হুম, এমআরপিরই তো সমস্যা।
এই যে মনে করে এই যে উঠে দিলেন,
হ্যাঁ, দোকানদাররা যে এটাই,
একটু আগে।
এখনই দিয়েছেন। হ্যাঁ
হ্যাঁ দোকানদাররা এভাবেই করে, হয়তো একটু রেট বাড়ায় বেচার জন্য করে স্যার।
আপনি কি করবেন? আপনি আপনার ঠিকানা লিখেছেন না, নাম লিখেছেন না,
একটু না,
হ্যাঁ হ্যাঁ,
এইখানে দামটা দিয়ে দিবেন।
এটা কত ইঞ্চি? এটা বারো ইঞ্চি, দাম লিখেছেন দুই হাজার নয়শো টাকা, উনত্রিশশো টাকা।
এটা বারো ইঞ্চি, হ্যাঁ উনত্রিশশো টাকা।
এটা কত দামে রিটেলে যাচ্ছে আপনি কি জানেন?
না আমি জানি না স্যার।
জানেন না। আপনার পর কয় হাত বদল হয়?
এর এরপরে যে কি যায় আমাদের কাছে তো দোকানদার নিয়ে যায়, দোকানদার হয়তো আবার আরো দোকানদার মফস্বলে বেচে, এটা হইতে পারে।
হ্যাঁ, তারপর তারা আবার খুচরা পর্যায়ে বিক্রি করেন, ডিলার নিয়ে যায় আপনার কাছ থেকে, ডিলার আবার রিটেলের কাছে বিক্রি করে, রিটেলার আবার ভোক্তার কাছে বিক্রি করে।
হ্যাঁ হুম,
এই যে দুই হাত আপনার পরে বদল হচ্ছে, এই দুই হাত বদল হয়ে হতে গিয়ে
আর আরো বেশিও বদল হতে পারে,
হুম,
হ্যাঁ আরো বেশি বদল হতে পারে, তখন দামটা তখন আর এই উনত্রিশশো থাকছে না, তখন দাম অনেক বেড়ে যাচ্ছে, আরো অনেক বেড়ে যাচ্ছে।
বেশিও বদল হতে পারে। হ্যাঁ থাকে, এটা দু একশো টাকা বেড়ে যাবে, দু একশো কি আর বেশিও বাড়তে পারে।
এবং আপনি এমআরপি যখন দিচ্ছেন তখন আর বাড়ার সুযোগ
বাড়ার হুম,
সুযোগ নাই।
থাকবে না। কিন্তু আপনি এমআরপি দিচ্ছেন না কেন বলেন?
এবার আসলে আমরা দিয়ে দিচ্ছি স্যার, না দিলে এখানে থাকতো না।
দিচ্ছেন না,
ও এরকম ডিজাইনে দিলে তো
আমাদের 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 শোরুমের জন্য আসলে
বাজারে নেই।
হবে না।
কি হয়,
আপনার যে প্রোডাক্ট সে প্রোডাক্টের গায়ে এমআরপি লেখা নেই,
আসলে কি হয়, দোকানদারেরা একটু হয়তো বেশি লাভে বেচার আশায় এগুলো ইউজ করে। এখন স্যার আমরা এটা এমআরপি লাগাই দিব যাতে না ওঠে ওই ব্যবস্থা আমরা
মানে প্রোডাক্টের এখান থেকে
রাইট?
করব। হ্যাঁ, নর্মালটা না রাখে আমরা পাকাপোক্ত করে দিব, পাকাপোক্ত করে দিব যে তুলতে না পারে, আর তুললে কার্টুন ছিঁড়ে ফেলতে হবে।
না না ঠিক আছে স্যারের কথা, প্রোডাক্টের যেখান থেকে মানে ত্রুটিটা সে না করতে পারে, এইটা হইলো মূল।